বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের হৃদয়ে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম, যে শহরকে বলা হয় বন্দরনগরী। পাহাড়, সমুদ্র আর নদীর অনন্য মিশেলে গড়ে ওঠা এই শহর যেন প্রকৃতি আর আধুনিকতার মিলনস্থল। চট্টগ্রামের ইতিহাস হাজার বছরের পুরনো। আরব ব্যবসায়ীদের পদচারণা থেকে শুরু করে বৌদ্ধ, হিন্দু ও মুসলিম সভ্যতার সমৃদ্ধ নিদর্শন এখনও এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে চট্টগ্রাম আজও বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় একটি চালিকা শক্তি। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, চট্টগ্রাম যেন এক স্বপ্নপুরী। পতেঙ্গা সমুদ্র সৈকতে সূর্যাস্তের লাল আভা, নৌবাহিনীর জাহাজ ভেসে থাকা দিগন্ত কিংবা ফয়েজ লেকের শান্ত পানির রূপ সবই এক ভিন্ন স্বাদ এনে দেয়। শহরের চারপাশে সবুজ পাহাড় যেন আপনাকে আলিঙ্গন করে রাখে। চট্টগ্রামের মানুষ অতিথিপরায়ণ এবং প্রাণবন্ত। চাটগাঁইয়া ভাষার মিষ্টি টানে লুকিয়ে আছে আলাদা এক আকর্ষণ। খাবারের কথা বললে তো আড্ডা জমবেই। মেজবানির ঝাল মশলাদার গরুর মাংস, কাচ্চি বিরিয়ানি কিংবা চাটগাঁইয়া বিখ্যাত দই, এখানে আসলে সংস্কৃতি আর স্বাদের উৎসব একই সাথে উদযাপন করা যায়। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর, অর্থনৈতিক অঞ্চল, শিল্প প্রতিষ্ঠান সব মিলিয়ে চট্টগ্রাম এখন দেশের বাণিজ্যিক রাজধানী। কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে অসংখ্য কারখানা। আর নতুন কর্ণফুলী টানেল এবং মেরিন ড্রাইভ শহরকে দিয়েছে এক আধুনিকতার নতুন ছোঁয়া। চট্টগ্রাম শুধু একটি শহর নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা। ইতিহাস, প্রকৃতি, মানুষ ও উন্নয়ন সব মিলিয়ে এই চট্টগ্রাম যেন বাংলাদেশের নতুন এক প্রতিচ্ছবি। এক কথায় বলা যায়, বাংলাদেশের এক জীবন্ত প্রতিচ্ছবি হচ্ছে এই চট্টগ্রাম শহর। এই জন্যই বলা হয়, যে একবার এই চট্টগ্রাম শহরে এসেছে সে বারবার ফিরে আসতে চায় সবুজ ঘেরা এই চট্টগ্রাম শহরে। পাহাড়, সমুদ্র আর ইতিহাসের মেলবন্ধনে গড়া চট্টগ্রাম শুধু একটি শহর নয়, এই যেন প্রাণের এক অবিচ্ছেদ্য গল্প। এখানে আছে বন্দর নগরীর ব্যস্ততা, আবার সেই সাথে রয়েছে কাপ্তাইয়ের শান্ত নীল জলে হারিয়ে যাওয়ার আহ্বান। এ শহর তার বৈচিত্র্য, সংস্কৃতি এবং আতিথেয়তায় আপনাকে বারবার কাছে টেনে নিয়ে আসবে। তাই চট্টগ্রাম বাংলাদেশের এক অনন্য হৃদয়ের স্পন্দন। ভালোবাসি চট্টগ্রামকে।